না বলি আমি। এখন বেশি বড় হয়ে যেতে লাগলে যেটা হবে, রক্তনালী কিন্তু যে দশটা কোষকে পুষ্টি দেওয়ার কথা ছিল, কিন্তু অতিরিক্ত অনেক হয়ে গেল না, অনেক হয়ে গেল। এখন রক্তনালী বলবে আমার তো এত মানুষজনকে খেতে দিতে আমি পারবো না, আমি যেটুকু দেওয়ার সেটুকু দেবো, আমি এতজনকে কেন দেবো? তখন এখানকার অনেক কোষ আর পুষ্টি পাবে না, এখানকার অনেক কোষ আর পুষ্টি পাবে না। এটাকে বলা হয় নেক্রোসিস, মানে নিউট্রিশনের অভাব হবে। কারণ কি, রক্তনালী তো আর এর ভিতরে তৈরি হয়নি, রক্তনালী এর ভিতরে তৈরি হয়নি, এই হাতের এই সীমানার মধ্যে রক্তনালী আছে, এত দূর খাওয়ার যাবে না বেশি হয়ে গেলে। তো যখনই এটা বৃদ্ধি পাবে তখন হলো এখানে পচন তৈরি হবে। আসলে এই পচন হওয়াটা হলো ক্যান্সার, পচন তৈরি হবে। এবং শুধু পচন না, বিভাজন তো অব্যাহতই থাকবে। এবং যদি এই টিউমারটা যখনই ছড়িয়ে পড়তে থাকবে, এদিক এদিক সব দিকে যখন ছড়িয়ে পড়তে থাকবে, তখন সেটাকে ম্যালিগন্যান্ট টিউমার বলা হয়। ম্যালিগন্যান্ট মানে ভয়ঙ্কর টিউমার। হ্যাঁ, তখন হাত কাটা লাগবে, ভয়ঙ্কর, ম্যালিগন্যান্ট মানে ভয়ঙ্কর, ম্যালিগন্যান্ট বলা হয়। তখনই এর নাম হয়ে যায় ম্যালিগন্যান্ট মানে ভয়ঙ্কর, ম্যালিগন্যান্ট মানে হলো ভয়ঙ্কর, ভয়ঙ্কর টিউমার। হ্যাঁ, এবং এই ম্যালিগন্যান্ট টিউমারটাই এক ধরনের ক্যান্সার, মানে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে গেছে, তখন শরীরের মধ্যে ছড়িয়ে পড়তে থাকে। এবং এটা কিন্তু যে সকল দিকে ছড়াবে, তো তখন ভিতরের দিকেও আসতে শুরু করবে, বিভাজনের ভিতরের দিকেও আসবে, সব দিকে আসবে। এবং দেখা যাচ্ছে যে এই বিভাজন অনেক হতে হতে একসময় গোটা শরীরে ছড়িয়ে পড়লে তখন তো আর ভালো কোষ বলে কিছু থাকবে না, এরাই খালি থাকবে। এবং হচ্ছে এটাই হলো ক্যান্সার, ব্যাপকতা হলো ক্যান্সার, যার নাই কোনো অ্যান্সার, তাই না?
হ্যাঁ স্যার, জি স্যার, ঠিক।
প্রাথমিক অবস্থায় যদি কেটে ফেলো, তাহলে যেইটা ধরো ইয়ে হয়েছিল, যেটা বীজ, প্রথম যে কোষটা, ওর ওইখান থেকেই কাটতে হবে। তোমার যদি একটা কোষ বেঁচে থাকে, যেটা ধরো ক্যান্সার কোষ, তাহলে তো আবার হবে। তাহলে ওই বীজ অনেক, ওই জন্য অনেক ভিতর থেকে কেটে ফেলা হয়, যাতে করে ওই আসল যে বীজ সেটা যেন আর না থাকে, বুঝতে পারছো? এখন ঘটনা হলো, এইগুলা ঘটনা ঘটে কিভাবে? আমাদের কোষের মধ্যে, এটা প্রথম ক্লাসে বলেছিলাম, আমাদের কোষের মধ্যে সিডিকে, তাই না, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস একটা এনজাইম থাকে, আর একটা প্রোটিন থাকে যার নাম সাইক্লিন, তাই না? এখন এদের কাজ হলো কোষ বিভাজন ঘটানো, এদের কাজ হলো কোষ বিভাজন ঘটানো। কিন্তু এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য পি তেপ্পান্ন নামে একটা প্রোটিন আছে। প্রোটিন অনেকগুলো আছে তো, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে বৈজ্ঞানিকরা নামকরণ করছে যে এটা হলো এই প্রোটিনটার সংখ্যাগত নাম হলো তেপ্পান্ন, বুঝা গেল কি? পি তেপ্পান্ন। তো এই পি তেপ্পান্ন হলো একুশ নম্বর জিন থেকে বের হওয়া একটা প্রোটিন। এই প্রোটিনের দায়িত্ব হলো কি জানো, যে জিনই কিন্তু এটা তৈরি করছে।